বাল্য বিবাহ রোধে বিশেষ সেমিনার বাল্য বিবাহ রোধে গঙ্গারামপুর বিডিও অফিসে অনুষ্ঠিত হল বিশেষ সেমিনার পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পকে মান্যতা দিয়ে ও দক্ষিণ দিনাজপুর জেলা চাইল্ড লাইনের উদ্যোগে বৃহস্পতিবার গঙ্গারামপুর বিডিও অফিসে গঙ্গারামপুরের বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বাল্য বিবাহ রোধে একদিন ব্যাপী বিশেষ একটি সচেতনতামূলক সেমিনার করা হলো বর্তমান সময়ে বাল্য বিবাহ রোধে চাইল্ড লাইন জেলা প্রশাসন ও নানান সংস্থা গুলি একযোগে কাজ করছে মূলত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন গ্রামগঞ্জে উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের আঠেরো বছরের নিচে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং এই অল্প বয়সে বিয়ে দেওয়া যেমন আইনত দণ্ডনীয় অপরাধ তেমনি তার পাশাপাশি ওই ছাত্রীদের নানান শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে হয় এই সব কথা মাথায় পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পকে মান্যতা দিয়ে ও দক্ষিণ দিনাজপুর জেলার চাইল্ড লাইনের উদ্যোগে গঙ্গারামপুর বিটি অফিসে বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে একদিন ব্যাপী সচেতনতামূলক বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জন প্রামাণিক সহ দক্ষিণ দিনাজপুর জেলার চাইল্ড লাইনের বিশিষ্ট ব্যক্তিরা এদিন এই অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি যেমন লক্ষণীয় ছিল তার পাশাপাশি ছাত্রীদের মধ্যে ব্যাপক সচেতনতা লক্ষ্য করা গেল এই বিষয়ে গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল জানান রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্পকে মান্যতা দিয়ে ও দক্ষিণ দিনাজপুর জেলার চাইল্ড লাইনের উদ্যোগে গঙ্গারামপুর বিডিও অফিসের সভাকক্ষে বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের ছাত্র শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি সচেতনতামূলক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হলো যেখানে ছাত্রীদের বাল্যবিবাহ রোধে কিভাবে এগিয়ে আসতে হবে ও সচেতন হতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় আগামী দিনেও আমাদের এই প্রশিক্ষণ ও সেমিনার চলতে থাকবে এদিন গঙ্গারামপুর বিডিও অফিসে এই বিশেষ সেমিনারে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয় ছিল আমাদের যে একটা বিয়ের সিজন চলছে আমরা যেটা বাল্যবিবাহ নিয়ে আমাদের কাছে ভাবন আসছে কি উপায় আছে আছে। এবং তাতে আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ